গ্রেপ্তার হলো, গ্রেপ্তার হলো তার সঙ্গে সিপিএম নেতা মান্নানও। কিন্তু প্রশ্ন যে সিপিএম নেতা মান্নান তিনি বা কেন গ্রেপ্তার হলেন তার সঙ্গে? কারণ saddam sardar তিনি লুকিয়েছিলেন সিপিএম নেতা মান্নান খানের মাছের ভেড়ির চালা ঘরে, এমনই কিন্তু বিষয় উঠে আসছে। একেবারে নাকের ডগায় ছিল saddam sardar, অবশেষে পুলিশের জালে বন্দি। কুল কুলতলির সাদ্দাম নাকের ডগাতে লুকিয়েছিল এই saddam sardar. জানা গিয়েছে নকল সোনা প্রতারণা চক্রের অন্যতম পান্ডা সাদ্দাম মাছের ভেড়ির চালা ঘরে লুকিয়েছিল। আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে সাদ্দামকে। বহুমূল্য মূর্তি ও জাল নোটের কারবার সহ লুটপাট, খুনের অভিযোগ রয়েছে সাদ্দামের বিরুদ্ধে। আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, অবশেষে পুলিশের জালে saddam sardar.
দেখো পারমিতা, যেখানে এই সাদ্দাম যার থেকে নকল যে সোনার মূর্তি পাচার কাণ্ডে যে কুলতলির যে ত্রাস, এই saddam sardar তিনি কিন্তু অবশেষে ধরা পড়লো। তার ঠিক যে জালাবেড়িয়া পঞ্চায়েতে তার যেখানে যে তার যে ব্যবসা ছিল তার ঠিক পাশেই দেখো চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েত, ঠিক সেই চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েতে সেখানে একটি মাছের ভেড়ির যে আলাঘর, সেই আলাঘরে তিনি লুকিয়েছিলেন। তবে দেখো গোপন সূত্রে খবর পায়, খবর পেয়ে কিন্তু এই সাদ্দাম সর্দারকে সেখানে ঠিক দেখো গতকাল রাত একটা পনেরো মিনিট নাগাদ সেই চালাঘর পুরো কিন্তু ঘিরে সময় বারুইপুর পুলিশ জেলার পুলিশ সহ যে কুলতলি থানার পুলিশ তারা কিন্তু পুরোটাই ঘিরে ফেলে ঘিরে ফেলে তাকে তিনি কিন্তু সেই সময় তখন ঘুমাচ্ছিলেন, তারপরে তাকে ধরা, তিনি কিন্তু সেখান থেকেও পালিয়ে যাওয়ার একটা চেষ্টা করেছিলেন, কিন্তু কোনোভাবে তিনি পালাতে পারেনি। যেটা দেখো পুলিশ এটা আগে থেকেই জানতো, তিনি কিন্তু খুব বেশি দূর কিন্তু যেতে পারেনি, তিনি আশেপাশেই কোনো জায়গায় গা ঢাকা দিয়েছে। কিন্তু দেখো শুধু তিনি একা নন, তার সাথে তার যে আশ্রয়দাতা মান্নান যে খান, তিনি তাকেও কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। এবং আজকে দেখো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই বারুইপুর পুলিশ জেলার এই এখানেই কিন্তু এসপি যে প্রেস ব্রিফ করবে সাদ্দামকে নিয়ে এবং তার তার পাশাপাশি যে সমস্ত জিনিস উদ্ধার হচ্ছে সেগুলো হয়তো দেখাবে। এইরকম একটা সাড়ে এগারোটার সময় হওয়ার কথা রয়েছে। ফলে দেখো এলাকা যেমন পুলিশ স্বস্তি পেলো অনেকটা, এলাকার মানুষজন বিশেষ করে কুলতলি এলাকার মানুষজন তারা কিন্তু স্বস্তি পেল, কিন্তু তার আশেপাশে যারা
বিশ্বজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমাদের অপর প্রতিনিধি রয়েছে নিউজ রুম থেকে, সরাসরি রয়েছে আমাদের সঙ্গে নিউজ রুম থেকে ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, অবশেষে saddam sardar তিনি ধরা পড়েছেন, কিন্তু কোথায় ধরা পড়লেন? ধরা পড়লেন সিপিএম নেতার মাছের ভেড়ির আলা ঘরে। সিপিএম নেতার নাম জড়ালো, কি বলবে?
দেখো, কুলতলির মূলত ঝুপড়ির ঢল এবং সেখানেই মূলত ভেড়ির যিনি মালিক অর্থাৎ মান্নান খান, তার কাছেই মূলত আশ্রয় নিয়েছিল এই কুলতলির যে সুড়ঙ্গ কাণ্ডের অন্যতম অভিযুক্ত saddam sardar. এবং গত চার দিন ধরে যেভাবে তিনি আত্মগোপন করেছিলেন এবং সেই আত্মগোপন করার পরে পুলিশ গোপন সূত্রের খবর পেয়ে গতকালকেই তারা হানা দেয় এবং তারপরে হানা দিয়েই এই ভেড়ির মালিক সিপিএমের নেতা এবং তার ভেড়ি থেকেই মূলত তাকে গ্রেপ্তার করা হয়েছে। শুধু তাই নয়, সাদ্দাম সর্দারের পাশাপাশি মান্নান খানকেও পুলিশ গ্রেপ্তার করেছে। ইতিমধ্যে এই ঘটনায় পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে। এখনো ফেরার রয়েছে সাইরুল অর্থাৎ সাদ্দামের ভাই। অর্থাৎ যেদিনকে মূলত পুলিশের পায়ে পুলিশেরকে লক্ষ্য করে গুলি চালায় এবং সেই গুলি চালানোর পরেই দুই ভাই একই একই সাথে তারা আত্মগোপন করেছিল। তবে সাদ্দামের এখনো নজর, সাদ্দামের খোঁজ পেলেও এখনো পর্যন্ত সাইরুলের কোনো ট্রেস করতে পারেনি পুলিশ। তবে তারা চিরুনি চাল তল্লাশি চালাচ্ছে। মোবাইল যে ট্র্যাকার রয়েছে সেই মোবাইল ট্র্যাকারের মধ্যে দিয়েই জানার চেষ্টা করছে এই মুহূর্তে সাইরুল অর্থাৎ এই এই ঘটনার অন্যতম মূলত অভিযুক্ত এই সাইরুল। সাইরুলের খোঁজে কিন্তু ইতিমধ্যেই পুলিশ বিভিন্ন রাজ্যেও কিন্তু ইতিমধ্যেই তল্লাশি অভিযান চালাচ্ছে। তবে পুরো ঘটনা, এই যে কুলতলির যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু একেবারে প্রকাশ্যে চলে এসেছে। দীর্ঘ বছরের পর বছর ধরে যেভাবে তিনি বেআইনি কারবার চালাচ্ছিলেন, অর্থাৎ সোনার বিস্কুট, শুধু তাই নয়, অর্থাৎ নকল সোনার বিস্কুটের পাশাপাশি সোনার মূর্তি, সেগুলোর মূলত কারবার চালিয়েছে দীর্ঘদিন ধরে। তবে সেখানে এই চারজন নয়, এই ঘটনা আরও বেশ কয়েকজন যুক্ত থাকতে বলেও মনে করছে কুলতলি থানার পুলিশ। তবে পুরোটাই এখনো তদন্ত সাপেক্ষে রয়েছে এবং এই মুহূর্তে যেহেতু সাদ্দামকে ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করেছে, তাকে জিজ্ঞাসাবাদ চালাবে এবং আজকেই তাকে আদালতে পেশ করা হবে এবং তারপরেই চোদ্দ দিনে নিজেদের হেফাজতে চেয়েই মূলত পুলিশের পক্ষ থেকে আবেদন জানানো হবে।
ধন্যবাদ ষষ্ঠী। আমরা কুলতলি কাণ্ডে আছি এবং কুলতলি কাণ্ডে কিন্তু ধরা পড়েছে ইতিমধ্যে saddam sardar। আমাদের অপর প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, গতকাল তুমি গিয়েছিলে কুলতলিতে এবং তার আনাচে কানাচে ঘুরেছো, একেবারে ওই ডেরায় পৌঁছে গিয়েছিলে, কি দেখলে গতকাল?
দেখো, সেখানে যে যে জায়গায় গিয়েছি সেটা কিন্তু খুব জায়গাটা খুব ভালো না, বিশেষ করে দিনের বেলায় সেখানে খুন খুন খারাপি অনেক কিছু হয়ে থাকে। কিন্তু দেখো, যখন এই সমস্ত মানুষজন যারা বাইরে থেকে আসে সোনার মূর্তির এই যে কাণ্ডে, তারা কিন্তু তারা সেখান থেকে কিন্তু নিঃস্ব হয়ে ফিরে যায়। অর্থাৎ শুধু সাদ্দামের বাড়ি নয়, তার আশেপাশের বাড়িগুলো কিন্তু এর সাথে জড়িত আছে। সেটাও কিন্তু পুলিশ কিন্তু তার একটি কোনো এক অফিসারের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি। কিন্তু দেখো, আহ আশেপাশের কিন্তু মানুষজন অন্যান্য যে পঞ্চায়েত তারা কিন্তু অনেকটাই খুশি, যেহেতু তাদের সেখানে একটা বদনাম হচ্ছে কুলতলির, যেখানে কিন্তু এই সাদ্দাম যেভাবে একের পর এক বাইরের লোক যারা আসছে তাদেরকে নিঃস্ব করে দিয়ে তাদেরকে মারধর করা হচ্ছে। তবে আহ সেই এবং দেখো সেখানে কিন্তু অলরেডি শুনশান চেহারা এই মুহূর্তে সেই কুলতলির যে সাদ্দামের বাড়ির আশপাশে। এবং দেখো সেখানে যে আশেপাশে খাল দিয়ে তিনি পালিয়ে যেত, সেই খালের আশেপাশে কিন্তু কোনো মানুষজন নেই, যেহেতু পুলিশ সেখানে কিন্তু মাঝে মধ্যে সেখানে ধরপাকড় শুরু করছে, যার কারণে ওই আশেপাশে কোনো মানুষজন সেখানে একমাত্র সংবাদ প্রতিনিধি যে যারা সদস্য তারাই একমাত্র রয়েছে। তো এটা থেকে বোঝা যাচ্ছে দেখো পুলিশ কিন্তু একদম আধ জলকে নেমে পড়েছে। আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে পুলিশ আজকে কিন্তু এই সাদ্দামকে গতকাল রাত একটা পনেরো নাগাদ এই যে চুপড়িঝাড়া যে গ্রাম পঞ্চায়েতের যে মাছের ভেড়ি চালাঘর থেকে যেখানে কিন্তু তাকে ধরলো, সেটা একটা পুলিশের যেমন একটা বড় স্বস্তি এবং পুলিশের যে একটা চ্যালেঞ্জ ছিল।
বিশ্বজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করেছি তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। আপনাকে R PLUS NEWS-এ স্বাগত। অবশেষে saddam sardar পুলিশের জালে, কিন্তু কোথা থেকে তাকে ধরা হলো? সিপিএম নেতা মান্নান খানের মাছের ভেড়ি চালাঘর থেকে। সিপিএম নেতা আশ্রয় দিয়েছেন তাকে, কি বলবেন আপনি?
যুক্ত করব না যেভাবে বিরোধী দলরা করে। সাদ্দাম একজন দুষ্কৃতিকারী, বর্ডার এলাকায় সে দুষ্কৃতি করে বেড়ায় এবং তার প্রধান হোতা হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স এবং বিজেপির কিছু লোক। কারণ বর্ডার সিকিউরিটি ফোর্স তাদের কথাতেই ওঠে নামে, ওঠে বসে। আর গ্রেপ্তার হয়েছে যে সিপিএম এর একজন কর্মীর মাছের ভেড়ির থেকে, সেটাও আশ্চর্য নয়। এরা জড়িয়ে আছে সবাইকে, সেখানে তো রাজনৈতিক রং নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন দল বর্ণ ধর্ম না দেখে পুলিশকে ব্যবস্থা নিতে, তাই পশ্চিমবঙ্গের পুলিশ এই ব্যবস্থা নিয়েছে। সবাই তো বলছিল সে বাংলাদেশে চলে গেছে, সুকান্ত মজুমদার বলছে সে বাংলাদেশে রেগুলার নাকি যাতায়াত করে, কিন্তু প্রশ্নের উত্তর দেননি যে বাংলাদেশে রেগুলার যাতায়াত করলে, প্রত্যহ যাতায়াত করলে বর্ডার সিকিউরিটি ফোর্স কি করে, গাছ ছেড়ে নাকি তারা নাকে তেল দিয়ে ঘুমোয়? সুতরাং এই জিনিসটা আমাদের যেরকম পশ্চিমবঙ্গের পুলিশ সতর্ক আছে, তারা এইসব দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। আমি বলবো যে বর্ডার ঠিক মতন পাহারা দেওয়ার দায়িত্ব যাদের, তারা যেন আর দুর্নীতি না করে বর্ডারটা ঠিকঠাক পাহারা দেয়।
জয়প্রকাশ বাবু, অবশ্যই তো বর্ডারের কথা আসবে, কিন্তু পুলিশের সোর্স এতদিন কাজ করছিল না কেন তাহলে?
পুলিশ ধরলোটাকে, এতদিন কাজ করছিল না মানে? যদি পুলিশ গিয়ে ধরে তখন বলবে কেন, আপনারা বলবেন কেন কেন গতকাল ধরা হয়নি? এটা কি ধরনের কথা?
একটা
পুলিশ তো তাদেরও একটা ক্ষমতার সীমানা আছে, তাদের সীমিত। আজকে এই এই রাজ্যে পুলিশ কাজ করে, দুষ্কৃতিকারীরা ধরা পড়ে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। সেইটাকে অ্যাপ্রিসিয়েট না করে আপনাদের মতন দায়িত্ববদ্ধ চ্যানেল আপনারা পুলিশকেই আরো হেয় করার চেষ্টা করছেন, যাতে দুষ্কৃতিকারীরা আরো মনোবল পায়।
আমরা হেয় করার চেষ্টা করছি না জয়প্রকাশ বাবু, খড়ের মধ্য থেকে সুড়ঙ্গ তৈরি করে ফেললো।
নাকি আপনার না আপনারা আপনারা করছেন, আপনারা পুলিশকে অ্যাপ্রিসিয়েট করুন, প্রথমে অ্যাপ্রিসিয়েট করুন পুলিশ ধরেছে, এটা আপনাদের দায়িত্ব। যারা এইভাবে, যারা দুষ্কৃতী, যারা বাংলাদেশ পালিয়ে যাওয়ার মতন ঘটনা সুড়ঙ্গের মধ্যে দিয়ে,
আমরা বাংলার যে ডাকাতি কাণ্ড, সেই ডাকাতির কাণ্ডে পুলিশের যে ভূমিকা সেটা আমরা দেখিয়েছি এবং যথেষ্ট খুশি আমরা, বারবার দেখানো হয়েছে।
না না, আপনারা এই ক্ষেত্রেও বলছেন পুলিশ কেন আগে গ্রেপ্তার করতে পারলো না? আপনারা প্রশ্ন করে যে পুলিশরা দিন রাত খেটে আপনাদের আমাদের জীবনকে সুরক্ষিত রাখছে, তাদের বারবার প্রশ্নের মুখে ফেলছেন।
একদমই জয়প্রকাশ বাবু, অবশ্যই সুরক্ষিত রাখে, কিন্তু পুলিশের সোর্সের কথা বলা হচ্ছে।
একটা কাজ করলে কোনো সহানুভূতি নেই, একটা ভালো কথা নেই আপনাদের চ্যানেলে। আপনাদের চ্যানেলে একটা ভালো কথা নেই পুলিশের প্রতি, শুধু বিপক্ষরা এই বললো বলে আপনারা বলছেন। দোহাই আপনাদের, আপনারাও রাজনীতি করবেন না, বিপক্ষের রাজনীতিতে অন্তত আপনাদের মতন চ্যানেলে জড়িয়ে যাওয়া উচিত নয়।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে এবং যে ঘটনায় আমরা রয়েছি যে অবশেষে পুলিশের জালে কুলতলি saddam sardar এবং সিপিএম নেতা মান্নান খানের মাছের ভেড়ি চালা ঘরে লুকিয়েছিল সাদ্দাম। ইতিমধ্যে গ্রেপ্তারও করা হয়েছে মান্নানকে। আমাদের সঙ্গে প্রতিনিধি রয়েছে বিশ্বজিৎ নস্কর, আমরা আবারও যাব বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, শোনা যাচ্ছে? বিশ্বজিৎ, যোগাযোগ বিচ্ছিন্ন, আমরা আবারও যোগাযোগ করার নিশ্চয়ই চেষ্টা করব। অবশেষে পুলিশের জালে কুলতলি saddam sardar, চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েতের এলাকা থেকে গ্রেপ্তার করলো পুলিশ। সিপিএম নেতা মান্নান খানের মাছের ভেড়ি চালা ঘরে লুকিয়েছিল সাদ্দাম। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রয়েছে বিশ্বজিৎ নস্কর, আবারও যাবো বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, গতকাল তুমি একেবারে ডেরায় পৌঁছে গিয়েছিলে, যে প্রসঙ্গে তুমি ছিলে।
দেখো আমরা যে একদম পুরো ডেরায় চলে গেছিলাম, যেখানে দেখো বকুলতলা থানা আর এদিকে কুলতলি থানা, তার ঠিক মাঝখান দিয়ে কিন্তু একটা খাল চলে গিয়েছে। বাঁদিকে যেমন চলে গেছে ক্যানিং এর দিকে ঠাকুরার নদী হয়ে ক্যানিং মাদলা নদীতে মিশেছে, আর ডান দিকে ঠিক দেখো এটা কিন্তু জয়নগরের দিকে চলে গেছে এই খালটি। তবে দেখো ও কোনোভাবে যেমন হচ্ছে গিয়ে জয়নগরের দিকে পালিয়ে যেতে পারে সেখান থেকে, বা অথবা তিনি তার মানে এই দুষ্কর্ম করে বা তিনি সেখান থেকে সুন্দরবনে চলে যেতে পারে ক্যানিং মাদলা নদী দিয়ে। কিন্তু দেখো ঠিক তার পাশেই যে চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েত, এই যে তার যে এলাকাটা, তিনি তার বাড়ি কিন্তু জালাবেড়িয়া গ্রাম পঞ্চায়েত, তার ঠিক পরেই কিন্তু চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েত। সেই গ্রাম পঞ্চায়েতের আশপাশেই ছিল, যেটা পুলিশের কাছেও তার শক্ত প্রমাণ ছিল যে তার আশেপাশে কোনো জায়গায় তিনি কিন্তু পুরো হচ্ছে ঘেরা করে রয়েছে। সেইভাবে কিন্তু পুলিশ চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েতে গতকাল রাত ঠিক একটা পনেরো নাগাদ সেই মাছের ভেড়ি আলাঘরে কিন্তু সেখানে তিনি তাকে পুরো ঘিরে ধরে পুলিশ। তারপরে তার দেখেন তিনি তখন কিন্তু ঘুমাচ্ছিলেন, যখন আওয়াজ পায় তা তিনি উঠে পালাবার চেষ্টা করে। এবং শুধু তাই না, তার যে আশ্রয়দাতা সাদ্দামের এই মান্নান খান সিপিএম নেতা, তাকেও পুলিশ অ্যারেস্ট করেছে। এক প্রকার দেখো পুলিশের একটা স্বস্তি বলা যায়, এলাকার কুলতলি লোকেদেরও যে তাদের একটা স্বস্তি যে বাইরে থেকে যারা আসছে তাদেরকে যেভাবে মারধর এবং নিঃস্ব করে দিয়ে যাচ্ছে এই সাদ্দাম, সেটাও কিন্তু অনেকটা স্বস্তি পেল বলা যায়। পারমিতা।
একেবারে বিশ্বজিৎ, অবশ্যই নজরে থাক। আপাতত ধন্যবাদ তোমাকে। যে খবরে আমরা নজর রেখেছিলাম কুলতলি কাণ্ডে অবশেষে saddam sardar সে ধরা পড়েছে এবং আজকে তাকে আদালতে পেশ করা হবে। আপাতত এই পর্যন্তই। অন্যান্য সব খবরের জন্য দেখতে থাকুন r plus news, সবার আগে সবার পাশে।